আজ আপনাদেরকে আমি গরিব টেকনিশিয়ানের কথা শোনাবো, মানে গরিব টেকনিশিয়ান কেমন করে কাজ করে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বড় মোবাইল এবং সামনে দেখতে পাচ্ছেন যে একটা টাচ মোবাইল ফোন। তো এই মোবাইল ফোনগুলোর সমস্যা হলো এলসিডি যদি আমরা এনে রেখে দিই, অনেক সময় এলসিডি দীর্ঘদিন থাকার কারণে এই র্যাবনগুলো হার্ড হয়ে যায়, র্যাবনগুলো নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এই এলসিডিটা কাজে লাগছে না, দীর্ঘদিন পরে জাঙ্গারে ধরে নষ্ট হয়ে যায়। তো এই ধরনের এলসিডিগুলো যখন আসে আমরা কি করতে হয়, এই যে দেখতে পাচ্ছেন এই টাচটা আমরা কি করতে হয়, এগুলো আনতে হয় দূর থেকে। তো কিভাবে আনতে হয় আপনারা তো অনেকেই জানেন না কিভাবে এনে আমরা এটা লাগাই, কোনো গ্যারান্টি আছে কিনা বা কত টাকা দাম নিতে পারে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলে আসলাম মেন রোডে, দেখতে পাচ্ছেন একটা বাসের মাথা দেখা যায়, বাসে উঠলাম না, আমি উঠলাম সিএনজি। তো সিএনজি এই ড্রাইভারের সাথে উঠে সিএনজি করে যাচ্ছিলাম। ড্রাইভার এটা এত মাথা ভাঙা, হেতে যত রকম না কথা আছে দুনিয়ার ব্যাজ্ঞান কইছে। চলে আইলাম আমি লাকসাম বাইপাস। তো রোডের ওই পাশে যে তিনতলা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা দোতলা উঠলে কিন্তু আপনি এই ধরনের মাল সামানাগুলো যা কিছু লাগে লাকসাম বাজার এখান থেকে পেয়ে যাবেন। আপনি চলে আসতে পারেন স্মার্ট টেলিকমে। তো স্মার্ট টেলিকমে আইসি আই আমরা এখান থেকে মাল সামানা লইছি, লওয়ার পর আমরা হাঁটি হাঁটি পা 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 করে যাচ্ছি, সামনে কিন্তু সিএনজি স্ট্যান্ড। এখানে আপনারা যদি লাকসাম আসেন, এই যে দেখতে পাচ্ছেন আমি উড়ে গেলাম দোতলাত। দোতলাত উড়ে যায় এই যে উপরের যে দোতলার সিঁড়িটা উঠলে আপনি দোনো সাইডে এখানে সব মোবাইল সার্ভিসিং দোকান এবং আপনি এখানে মোবাইলের পার্টস কিনতে পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে লাকসাম বাজারের অবস্থা, দেখতে পাচ্ছেন এটা হলো লাকসাম বাইপাস। তো আমি এখন দোকান থেকে মাল সামান আনলো বাইরে হলে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এলসিডি, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক লোক। এই যে এটা একটা হচ্ছে বাইপাস, লাকসাম বাইপাস। তো বাইপাসের দিকে আমি এগিয়ে যাচ্ছি। বাইপাস আসলে আপনারা কাউকে বাইপাস অনেক সিটিং বাটপার থাকে, এখানে অনেক রিক্সার ড্রাইভাররা সিটিং, কোনো মাল সামানা থুই আপনি যদি এদিকে তো ওইদিকে ফিরছেন আপনারা আর এটা পাচ্ছেন না, কথা বুঝছেন নি। তো এদিকে একটু খেয়াল রাখবেন। তারপরে আমি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অনেক মাল হারাইছি কিন্তু এই বাইপাস, তো এ বিশ্বাস করে। তো দেখতে পাচ্ছেন মালটাল নিয়ে আমি এখন দোকানে আসলাম, এই যে প্যাকেট করে দিয়েছি বা চেক করে এনেছি। এখন লাগাইলে ওইলে ওইব, না হইলে আমার বাঁশ, কারণ এটা চেক করিয়ে আনা যায় না, এটা উল্টা পাটে এই এলসিডিটা থাকে। তো দেখতে পাচ্ছেন উল্টা পাটে যখন এলসিডিটা থাকে আমরা এখন কি করব, সুন্দর করে আগে জ্বালাই করব। আগে মোবাইল কোম্পানিগুলো উপর দিয়ে পিন দিত, তখন এটাকে চেক করা যেত লাগানো ছাড়া। এখন এমন এক অবস্থা উল্টা মানে উল্টা ফাঁসা দেয়, এটা চেক করা যায় না। তো আমি কি করব, এখন এলসিডিটা ফিটিং করবো, আগে সোল্ডারিং করে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে আপনিও এটাকে লাগাবেন, লাগাই এটা আমরা চেক করব। আসলে তো ভালো, না আসলে আরও ভালো, আমার কিছু টাকা লস হলেও আপনারা ভিডিওটা দেখলেন। তার আপনারা যারা ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে যদি লাইক কমেন্ট করেন তাহলে তো একটু ভালো লাগে, আরও ভিডিও দিতে মনে চায়। কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিক, কিন্তু লাইক কমেন্ট করেন না। পরিচিত হলে আপনাকে ফেসবুকে পরিচিত হতে হলে বা যে কোনো জায়গাতে পরিচিত হতে হলে আপনাকে কমেন্ট করতে হবে। আপনার সামনে যে ভিডিওটা যাবে, আপনি যখন কমেন্ট করবেন তখন ওই ভিডিওটা যায় যে তৈরি করেছে, যার ভিডিও, সে কমেন্টে রিপ্লাই দিতে গেলে আপনার কমেন্টটা সে পাবে, আপনাকে সে আপনার সাথে যুক্ত হয়ে যেতে পারে। তো আপনার কমেন্টে হলো আপনার মেইন পরিচিত জায়গা। তো দেখতে পাচ্ছেন আমি লাগানোর মতো টেনশন হাতে তো আইয়েন না, ঘটনা কিতা বুঝলাম না। ব্যাটারি তো এটা চার্জ থাকার কথা, এখন দেখে এটা চলতে আসে না। আচ্ছা ঠিক আছে, চলতে আসে না, পাওয়ার আইয়ে না। তখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে একটু চেক করবো, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে দেখবো যে এটা চলে কিনা। কারণ এখানে একসাথে আপনাদেরকে দুইটা মোবাইলের কাজ দেখাবো, কত টাকা আমার লস হলো, কত টাকা ডন্ডি হলো, কত টাকা আমি মার খেলাম, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন ভিডিওটা দেখলে। তো দেখতে পাচ্ছেন এলসিডিটা কিন্তু চলে আসছে। পাওয়ার সাপ্লাই দিয়ে লাগানোর পর এলসিডিটা ওকে, কারণ এটা চার্জারের গাঁটটা খারাপ, এই কারণে চার্জও হচ্ছে না, ব্যাটারিটা বই গেছে। তারপরে ব্যাটারিটা আমি চার্জারের গাঁট একটা লাগাইয়া সুন্দর করে এটা লাগাই কমপ্লিট করে দিলাম। এখন I touch mobile, হাতে তো বাউরে হাতে তো দেখতে পাচ্ছেন কত মোড়া আর কী রকম, ঠিক আছে নি, হাইব্রিড মোবাইল ফোন। তো দেখতে পাচ্ছেন কানেক্টরটা এটার খুলে এটার সুন্দর করে আমরা কিন্তু ওইখান থেকে চেক করে নিচ্ছি। এখন গাম দিয়ে সুন্দর করে পাশ দিয়ে গাম দিয়ে, এখানে গাম লাগাতে অনেক সাবধান, পিছনের সাইডে গাম লাগলে কিন্তু মানে একবারে শেষ, এলসিডি টাচে কাজ করে না, লাইট আইয়ে না, গ্রাফিক্স আইয়ে না, এটা সাবধান, পিছনে একদম সোলো কম ঘাম লাগানোর চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এলসিডিটা লাগাইয়ে দিচ্ছি। লাগানোর পর এখন আমি সুন্দর করে এটাকে ফিটিং পাটিং করে আপনাদেরকে দেখাবো এটা চলে কিনা। এটা যদি না চলে, মনে করেন আমার এই কষ্ট, আমার এই যে এত রানিং করলাম, এত কষ্ট করলাম, লাকসাম থেকে যায় না, হ্যাঁ আবার এটা হিরে লইতো না। মানে আপনি এলসিডিটা লইয়া দোকান থেকে বাইর হয়েছেন, ইয়ার পরে আর এটা হিরত নাই, কথা আপনি বুঝছেন নি। তো আপনারা এগুলো চান, এগুলো আমাদের নর্মাল কোয়ালিটি যে এলসিডিগুলো আছে, একবার নর্মাল কোয়ালিটি বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা পর্যন্ত একটা এলসিডির দাম পড়ে। একটা টেকনিশিয়ান একটা এলসিডি লাগায় একশো, দুইশো, তিনশো টাকা পর্যন্ত লাভ করতে পারে, কিন্তু রিস্ক নিতে হয় পনেরোশো, দুই হাজার টাকার, তখন কিন্তু আপনারা ওই রিস্কটা নিতে চান না। তো আমাদেরকে কোনো গ্যারান্টি দেয় না, আমরা কিন্তু কাস্টমারকে বলি যে হ্যাঁ এটা ভালো চলবে, অনেক ভালো মানের এলসিডি আমি দিয়েছি, আপনার চালান কোনো সমস্যা হইতো না। এটা হলো আমাদের একটা আত্মবিশ্বাস, কারণ মানুষ আমাদের কাছে আসে এই কারণে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।